আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেখানে অন্যায় সেখানে Channel Krishi, যেখানে অনিয়ম সেখানে Channel Krishi. সিন্ডিকেট করে আমাদের নিরীহ জনসাধারণ, রিক্সাওয়ালা, শ্রমিক, দিনমজুর সবাইকে ঠকানো হচ্ছে, পকেট কাটানো হচ্ছে। তাই এই দুর্নীতি রোধে কাজ করে যাচ্ছে Channel Krishi. আজকে কোথায় কি হচ্ছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো, চলুন তাহলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
এই বাজারের যে তরকারি, মাছ, এগুলোর কি অবস্থা, আপনাদের কাছে কেমন লাগে?
ভালো লাগে না এগুলা, কারণ আমরা সারাদিন রোজগার করে 400-500 টাকা কামাইতে পারি, বাজারে গেলে এগুলো কিছু হয় না।
হ্যাঁ, জি জি।
কারণ এখন বর্তমানে 1 কেজি ফুলকপির দাম 100 টাকা, 1 কেজি বরকটি দাম 80 টাকা, তাহলে আমরা পারতেছি না।
নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর দাম বেড়ে গেল, আপনার কাছে কেমন মনে হয়?
অসম্ভব খারাপ। ডেলি 400-500 টাকা কামাই করি, 1 কেজি মাছ নিতে গেলেও তো 300 টাকা, 1 কেজি তরকারি নিতে গেলে 100 টাকা, 80 টাকা এরকম।
হ্যাঁ, হুম, জি।
তাইলে সাধ্যের বাইরে, অনেক কষ্ট হইতেছে সংসার চালানো, ঘর ভাড়া দেওয়া, বাচ্চা কাচ্চা আছে।
আপনার সদস্য কয়জন? আপনার ঘরে কয়জন আছে সদস্য?
আমাদের সদস্য তো আমরা স্বামী স্ত্রী দুইজন আর বাচ্চা দুইজন, চারজন।
হ্যাঁ। তরি তরকারির দাম যেভাবে ঊর্ধ্বগতি, আপনাদের কেমন চলে দিন এখন?
ভাড়া ভুত্তা কম দিন যা তো কমে যাবো, কষ্ট হয়ে যায় আর ইনকাম নাই এখন আর কি, অটো রিক্সার ইনকাম বন্ধ করে দিয়ে দিয়েছে একবারে।
হ্যাঁ, ডেইলি কেমন ইনকাম করেন? অটো রিক্সা ইনকাম বন্ধ করে দিছে।
জি, ফ্যামিলিতে সদস্য সঙ্গে তো 8-10 জন।
সদস্য সংখ্যা কতজন? 8-10 জন। কি অবস্থা আপনাদের, দিনকাল কেমন চলে?
আমাদের অবস্থা বেশি খারাপ, দিনকাল খুব খারাপ চলে, রোডও ভাড়া কম, অথচ এখানে দ্রব্যমূল্যের দাম বাড়তি, এতে হিমশিম খাই যে টাকা কামাই করি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের তো ভাই অনেক কঠিন যেতেছে ভাইয়া।
কঠিন যাইতেছে।
জি জি জি।
ডেইলি কেমন ইনকাম করেন আর কত টাকা খরচ হয়?
ধরেন না 500 টাকা কামাই, খরচ তো আরো 3 গুণ।
3 গুণ। তো কীভাবে চলেন?
জি জি। এই আল্লাহ চালায় আর কি।
ফ্যামিলির মেম্বার কতজন?
মেম্বার 3 জন।
তরি তরকারির দাম ঊর্ধ্বগতি, মাছ মাংসের দাম ঊর্ধ্বগতি, আপনাদের জীবন কিভাবে চলে?
জীবনের খবর তো একমাত্র আল্লাহ জানে, যে যার যার মনের দুঃখ হে হে জানে যে কি অবস্থা।
হ্যাঁ,
সকাল থেকে এই করছি কামাই, 1 কেজি আলুর পয়সা 70 টাকা, বর্তমানে ভাড়া মারছে আবার 350 টাকা ভাড়া মারছে, 120 টাকা,
350 টাকা মারছে। ভাড়া কত দৈনিক? 120 টাকা। তাহলে আপনার আর থাকলো কত? 230 টাকা।
30 টাকা। এটা কি কম আমার কাছে?
এই 230 টাকা দিয়ে আপনার ফ্যামিলিতে সদস্য সংখ্যা কতজন?
বহুত কষ্ট হয়ে যান, মনের দুঃখ মানে চোখের পানি।
সদস্য সংখ্যা কতজন?
আমার 5 জন,
5 জন। তো 5 জন চলাতে মুশকিল না?
কি করবো? আজকে সকালে আধা কেজি ডাইল আর আধা কেজি আলু কিনে দিয়েছি আজকের জন্য, এই ছিল।
হুম। এই দর্শক বন্ধুরা, এই গরিব মেহনতি রিক্সাওয়ালা, দিনমজুর, খেটে খাওয়া মানুষ, তাদের এখন চলা অনেক কঠিন। বাজারের যে সিন্ডিকেট, বাজারের যে ঊর্ধ্বগতি, প্রত্যেকটা মানুষের হিমশিম খেয়ে যাচ্ছে। কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। এই যে বর্তমানে বাজারে যে অবস্থা, আপনাদের দিন কেমন চলে? ফ্যামিলি কেমন চলে?
আমাদের না না, আমরা তেমন সুখে নাই, আমরা তেমন ভালো না, কারণ দেশের দ্রব্যমূল্য জিনিসের দাম বেশি।
কত সুখে আছেন কেমন?
আমাদের ইনকাম তেমন হয় না, কারণ বিভিন্ন ধরনের গাড়ি বেশি, অবৈধ গাড়ি শহরে বেশি, এই জন্য মানে আমাদের যাত্রী কম।
জি, দৈনিক কত টাকা ইনকাম হয় আপনার?
আমাদের কত মালিকের জমা 900 টাকা এবং আমাদের হয়তোবা কোনোদিন 300 টাকা থাকে, কোনোদিন 400 টাকা থাকে, কোনোদিন আমরা পাইও না।
কি অবস্থা, আপনি কি গাড়ি চালান?
আমিও গাড়ি চালাই।
হ্যাঁ, সকাল কয়টায় বাইরে হলেন?
সকাল 8টা বেরিয়েছি।
8টা বাইরেছেন। আপনার ফ্যামিলিতে কতজন আছে?
আমার ফ্যামিলিতে আমরা আছি 9 জন আছে।
9 জন আছেন। আপনার ইনকামে কেমন?
তা গাড়ি এখন আগে ইনকাম ভালো ছিল, এখন ইনকাম মানে বিভিন্ন ধরনের গাড়ি বেরিয়া, ওই অটো রিক্সা, ওই লাল গাড়ি, আবার গ্রামের গাড়ি নম্বর দিয়া টোকেন দিয়া চলে।
হ্যাঁ,
তাতে কোনোদিন 200, কোনোদিন 300 এরকম পাই, আবার কোনোদিন পাইও না।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সদস্য সংখ্যা কতজন ঘরে?
5 জন,
ইনকাম কয়জনে করে?
আমি একা করি।
একাই করেন। এই গাড়ি তো মেন রোডে বাইরে নিষেধ, আপনি বাইরে যে
বাইরে আছি যে ভাড়া মাথায় নিচের মিকা ভাড়া নাই, 580 টাকা ইনকাম দিতে হয় কোম্পানিরে,
ভাড়া নাই। এখন পুলিশে ধরে নিলে তো 2000 টাকা দিতে হবে বা 5000 টাকা দিতে হবে, তখন কি করবেন?
2000 টাকা দিতে হবে।
তখন কি করবেন?
কর্ম দোষ হলে নিয়ে যাবো আর কি, কপাল দোষ হলে
না, কপাল দোষ, আপনি অন্যায় করলে আপনাকে পুলিশে নিয়ে যাবে না ভাই।
নিয়ে যাবো, অবশ্যই নিয়ে যাবো,
আপনি যদি এখন একটা মানুষকে অন্যায়ভাবে মারেন অথবা কারো পকেট থেকে টাকা ছিনতাই করেন, শাস্তি পেতে হবে। তো সুতরাং আপনি অন্যায় করলে কেন করবেন?
পাইতে হবে, ঠিক আছে। না আমি অন্যায় করি নাই তো, আমি একটা ভাড়া নিয়ে
এই যে আপনি মেন রোডে নিষেধ, তো আপনি মেন রোডে আসলেন, তো এটা অন্যায় না?
ও একটা ভাড়া নিয়ে আইছিলাম এগুলো দিতে, নিয়ে বা চলে যেতেছি নিচের মিকা,
হ্যাঁ, তো সুতরাং আপনি তো আসলেন 100 টাকা বা 50 টাকা দিয়ে, কিন্তু ধরে নিয়ে গেলে তো 2000 টাকা যাবে, আরও বেশি যাবে।
আরো বেশি যাবে
তো সুতরাং অন্যায় থেকে বিরত থাকা ভালো, এটা মনে রাখবেন।
ভালো।
কোথায় থেকে ধরলো আপনাকে?
আমাকে ধরছে আন্দরকিল্লা থেকে।
আন্দরকিল্লা থেকে।
হ্যাঁ,
এখন কত টাকা জরিমানা দিয়ে গেলেন?
আমি এখানে 750 টাকা জরিমানা।
750 জরিমানা। কত টাকার ভাড়া নিয়ে গেছিলেন?
ভাড়াটা হচ্ছে 60 টাকার ভাড়া।
60 টাকার ভাড়া।
হ্যাঁ, লস।
লাভ হলো না লস হলো?
তারপর
তো সুতরাং অন্যায় থেকে বিরত থাকবো, যেখানে নিষেধ সেখানে চালাবো না, এটা মনে রাখবেন।
অবশ্যই নিষেধ, তা ঠিক আছে, আমরা তো পেটের দায়ে চালাই না, তো চালাতাম।
বুঝছি, সবাই তো ভাই পেটের দিয়ে চালাই, এখন তো লস আপনার হলো।
সব রিক্সাগুলারে, বাংলা রিক্সাগুলারে বাড়ি দিয়ে চলে যাইতাছে তারা, এই অটো রিক্সার ড্রাইভারগুলা।
অটো রিক্সা, ঠিক আছে।
হে আবার যে লোক মনে করেন অনেক লোক মারা যাইতেছে। আমার একটা বোন মারা গেছে স্কুলে যাওয়ার সময়।
চাচা কেমন আছেন? এই জিনিসটা কি?
এটা হলো পানি ফল,
পানি ফল। কত করে?
কেজি 40 টাকা বেশি।
40 টাকা কেজি। এটা হচ্ছে গ্রাম বাংলার শাপলা ফুলের একটা, শাপলা ফুল থেকে হয়। লেবু কত করে বিক্রি করছেন? এটা কি লেবু?
এটা হলো কাগজি লেবু,
কাগজি লেবু। কত করে ডজন বিক্রি করেন?
ডজন বিক্রি করছি আপনার 60 টাকা,
60 টাকা। পেঁপে?
40 টাকা কেজি।
পেঁপেটা ভালো না, এবার এই পেঁপে আনবেন না, এটা ভালো পেঁপে না। দাম কম হলো, তারপরে মানুষকে তো খারাপ জিনিস খাওয়ানো যাবে না। চাচা রুই কত করে?
270। এই কই মাছটা কত করে বিক্রি করেন?
কই মাছ 220 টাকা, তেলাপিয়া 170 টাকা, কাতল 160 টাকা, 260 টাকা, পাঙাশ 160 টাকা।
তেলাপিয়া কত করে? কাতল? পাঙ্গাস কত করে? শসা বেগুন কত করে রাখতেছেন আজকে? 80 টাকা। টমেটো কত করে রাখতেছেন? ভেন্ডি কত করে বিক্রি করেন আজকে?
ভেন্ডি আজকে 80 টাকা।
80 টাকা। নতুন আলু কত?
নতুন আলু হচ্ছে যে 120 টাকা। বাঁধাকপি 55 60, দেশি টমেটো 150 60।
তার মানে বিক্রি করেন কত আপনি?
150 টাকা, 160 টাকা এরকম।
মানে যার থেকে যেভাবে পারেন, কার থেকে 160 টাকা বিক্রি করেন, কারো থেকে 150 টাকা বিক্রি করেন নাকি? মানে যাকে যেভাবে ঠুকানো যায়।
160 টাকা দাম দেই, 150 টাকা মূল্য 150 টাকা।
আপনি এখন বললেন 160 টাকা বিক্রি করি, 150 টাকা বিক্রি করি।
আমি তো এখনো বলতেছি, না, ঠকানির কোনো সিস্টেম
মানে যাকে যেভাবে ঠুকাইতে পারেন এভাবে। তো আপনি 10 টাকা বাড়তে নিলে ঠুকানি না। ভাই, আপনাদের কাছে আকুল আবেদন সেটা হচ্ছে, এখন থেকে 1 কেজি মাল যদিও নেন, সেটা স্লিপ দেখবেন সদাগরদের কাছ থেকে, তাহলে আপনাকে 1 টাকাও ঠকাতে পারবে না। আর আপনি যখন স্লিপ দেখবেন না, আপনি আপনার নিজেকে ঠকাবেন। আপনি যখন স্লিপ দেখবেন, এরা সচেতন হবে, এরা আগামী দিন থেকে স্লিপ নিয়ে আসবে। আপনিও ঠকবেন না, ওরাও ঠকবেন না, ওদের ব্যবসা হবে, আপনারাও প্রতারণা থেকে মুক্তি পাবেন। লোকটা কত করে কার?
200 টাকা, 180 টাকা এরকম বিক্রি করি।
একদম বলবেন, যেটা বিক্রি করেন সেটা বলবেন।
180 টাকা।
200 টাকাও বিক্রি করেন না?
200 টাকা চাই, 180 টাকা বিক্রি করি আর কি।
মানে কেউ যদি না মূলায় আপনি 200 টাকা বিক্রি করেন?
না, মূলাই।
না, আমাদের তো বেশিরভাগ আমরা ভদ্রলোক, আমরা বেশিরভাগ ভদ্রলোক, আমরা তো মূলাই না।
না, মূলাই।
ভাই দেন দেন দেন, ওইখান থেকে 2 কেজি, এখান থেকে 1 কেজি, এখান থেকে 2 কেজি দেন।
না, এখন
আমি অনেক বাজারে গেলাম, অনেক বাজারে যাই জিজ্ঞাসা করলাম যে ভাই মাল যে জিনিসগুলো নিলেন রেট বললেন, তখন সেই সদাগর এই এবার হয়তো 1 কেজি দেবো। দেখেন উনি কিন্তু মূলাই নাই। এতে আমাদের এই যে খেটে খাওয়া দিনমজুর, রিক্সাওয়ালা, শ্রমিক, সাধারণ জনসাধারণ, ওই লোকগুলোর কারণে প্রতারিত হচ্ছে। ওই লোকগুলোর কারণে মনে করেন ওনাকে যদি আমি 180 টাকা বললে কি আমার মান সম্মান যাবে? উনি আমাকে 10 টাকা কম রাখবে, কিন্তু 200 টাকা, 200 টাকা নিলে 20 টাকা বাড়তে নিয়ে গেল। এতে 20 টাকা আপনার রুজি আছে, আপনি দিতে পারবেন, আমি দিতে পারবো 20 টাকা অতিরিক্ত কখনো পারবো না। তো সুতরাং এগুলো বলা যাবে না, যেটা রেট বিক্রি করবেন সেটাই ইয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলি আমি।
আর আগামীতে আপনারা যেই মালে আনেন, যে মাল ক্রয়কৃত স্লিপ নিয়ে আসবেন, ক্রয়কৃত স্লিপ যদি না আনেন তাহলে আপনারা জরিমানা, আপনাদের বিরুদ্ধে জরিমানা আমি করবো না, ভোক্তা অধিকার করবে।
আচ্ছা, অবশ্যই
তো আপনার এই মালটা বিক্রি করে মনে করেন আজকে 2000 টাকা কামাইলেন, আপনাকে যদি আসে 20,000 টাকা জরিমানা করে তাহলে আপনার লাভ হবে না ক্ষতি হবে?
হইতে হবে।
ক্ষতি হবে। সুতরাং আমি আপনাদেরকে সাবধান করার জন্য আসি।
আচ্ছা।
কাকা পেঁয়াজ কত ইন্ডিয়ান?
90 টাকা দাদা।
কয় কেজি আনলেন আজকে? কয় মণ আনলেন?
আজকে আনছি মাত্র 51 কেজি।
এখন আজকে আপনার কিনা পড়লো কত?
আমি আজকে কিনছি 75 টাকা কেনা পড়ছে। আমার সুতা আছে, আমি কাঁচা কাম করি না ইনশাল্লাহ।
কোথায় আনছেন দেখি? 73 টাকা না? এটাই তো কেজি 73 টাকা।
হ্যাঁ,
Very good, আপনি সচেতন মানুষ, আপনি পাবলিকে ঠকান নাই। শতকরা 90 জন কিন্তু
তাহলে আপনার থেকে 80 টাকা পেঁয়াজ বিক্রি করতে হবে।
এইভাবে স্লিপ ইয়া করে না, দেখায় না। ধন্যবাদ। নারকেল কত করে?
নারকেল প্রতি টাকা পিস।
আপনার এটা কি?
এটা আলিয়া।
হ্যাঁ, আলিয়া। আলিয়া মানে বগলি, বগলি, স্থানীয় ভাষায় বগলি। কত করে বিক্রি করেন?
20 টাকা।
20 টাকা পিস। কপি শাক কত? কপি শাক 20 টাকা।
20 টাকা বোনা।
লাল শাক?
লাল শাক 20 টাকা।
কি অবস্থা, কেমন আছেন? কি শাক এটা?
এটা লাউ শাক।
লাউ শাক কত করে? সাদা লাউ মুঠা এত ছোট কেন?
30 টাকা। যেরকম মানছি খেতে আর কি।
এখন আপনি কি ডাইরেক্ট ক্ষেত থেকে নিয়ে আসছেন না আইনা? দুইটা তিনটা করলেন?
না না, ক্ষেত থেকে নিয়ে আসতেছি।
উনি বাঁধতে দিছে?
জি।
নাকি আপনি দুইটাকে তিনটা বানাইলেন?
না না, উনি বেঁধে দিছে।
দেখেন আবার এটা কত করে?
এটা 15 টাকা বন্ধা।
আপনার কচু শাক কত? কচু শাক একটু উপরে ধরবেন, উপরে ধরবেন।
কচু শাক 10 টাকা বন্ধা।
হ্যাঁ, Very good.
10 টাকা বন্ধা।
এটা অনেক কমায় কমায় বিক্রি করে। আর কলমি শাক কত? আমাদের গরিবের শাক 10 টাকা বন্ধা।
10 টাকা বন্ধা।
পেঁয়াজ কত ভাই?
90 টাকা।
90। কোন দেশি?
Indian. Indian.
এই শুটকি কত?
এগুলা এক পোয়া 70 টাকা।
ভাই দেরি হয়ে গেল মনে হয় আজকে দোকান সাজাইতে। কত করে বিক্রি করছেন এটা?
এক পা 70 কেজি নিলে 250 পিস।
আর লোটটা কত করে ভাই?
170 টাকা করে বেচি।
বাইলা কত?
বাইলা 360।
360। বন্ধুরা, সামুদ্রিক বাইলা বিশেষ করে শীতকালে খেতে অনেক সুস্বাদু, 360 টাকা কেজি। আর চকিয়া কত? চকিয়া 260।
চকিয়া আমার 260।
আর এই মেলটা, মেলটা কত?
মিশেলা 150।
150। ঠিক আছে। এই পোয়া মাছটা কত?
330 টাকা।
330 টাকা কেজি। তারপরে ছোট টাল্লা, টাল্লা কত?
এটা 360 টাকা।
360 টাকা। পাবদা কত?
পাবদা 350 টাকা।
আর বড় পোপা, এটা কি পোপা বলে?
এটা ফুট পোয়া।
ফুট পোয়া।
এটা 400 টাকা। 400 টাকা।
400 টাকা কেজি। এক কেজিতে কয়টা? একটা?
এটা এক কেজি থেকে আপনার বেশি হয়, কমও হয়।
কালো রূপচাঁদা কত?
কালো চান্দা আপনার এখন বর্তমানে চলতেছে 300 টাকা বেচতেছে।
কাকা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার রূপালী ইলিশ একেবারে লাইট দিয়ে রূপ সেরকম চকচকে বানায় ফেললেন।
না না, এটা অন্ধকার, অরিজিনাল অন্ধকারে সেরকম অন্ধকার দেখেন।
আচ্ছা, এই রূপালী ইলিশ কত করে?
রুই মাছের দামে 350 টাকা, 600 বেচা মানছে, আমি 350 বেচি পাইকারি রেটে।
350 টাকা।
350 টাকা আমি পাইকারি রেটে বেচি।
কেজিতে কয়টা?
কেজিতে তিনটা।
এটা কেজিতে কয়টা?
এটা কেজিতে দুইটা। এগুলো সিজনে বেচছে 700-800 টাকা, আমি আনসিজনে বেচতেছি 500 টাকা পাইকারি রেট।
500 টাকা।
হ্যাঁ।
Very good. বাটা কত?
বাটা পুরা চকরিয়ার বাটা 600 টাকা বেচা, আমি বেচি 300 টাকা পাইকারি রেট। পাইকারি।
ওরা 600 টাকা বিক্রি করলে আপনি 300 টাকা।
আমার থেকে লাভ কম, আমার নিজের ক্ষেত্রের মাল, আমার লাভ কম সেল বেশি।
আপনার ক্ষেতে?
আমার ক্ষেতে, আমার বোর্ডের মাছ, আমি ফিশারি কাটা মাছ বেশি এখানে বেশি, আমি গদিয়ালা।
ও আচ্ছা, গদিওয়ালা।
আমার থেকে লাভ কম সেল বেশি।
সেল বেশি, ভেরি গুড। এটা কত করে?
সুরমা মাছ, সুরমা মাছ 350।
350 টাকা।
পোয়া মাছ দেখেন 450 বেচে, আমি পোয়া মাছ বেশি 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ।
Very good, very good. আর কাঁকড়া কত করে?
কারকা একটু দাম বেশি এখন তো মনে করেন শীতকাল তো, এখন কারকা আসে না। এখন কারকা আমরা বেশি যে আমাদের কিনে আছে এগুলো 140 টাকা।
হ্যাঁ,
ফিশিং এর কারকা আবার বলক না, এটা হচ্ছে ফিশিং এর মাছ।
কাঁকড়া।
হ্যাঁ।
কত?
আমরা 140 টাকা বিক্রি করি।
140 টাকা কেজি। কেজিতে কয়টা ধরে?
এর কেজিতে 8টা 10টা। আপনি একটু বলবেন যে বেস্ট বাইয়ের পাশে দক্ষিণ নালাপাড়ার মুখে আমার দোকানে আসার জন্য। একবার সব পুকুরেতে সামুদ্রিক হতে পাইকারি। এটা ঘেনঘেনির কোরাল।
ঘেনঘেনি, ঘেনঘেনি বড় দেখে দেন।
হ্যাঁ, একটু দেখাও তো। হ্যাঁ, এক বড় দেখে দাও একটা।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, জ্ঞানগিনি কোরাল।
হ্যাঁ, গেনগেনে কোরাল।
এটা কত করে কেজি?
এটা কেজি বেশি 200 টাকা।
200 টাকা। এটা কাটা বেশি না? কাটা বেশি
কাটা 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 না, পোয়া মাছের মতো আর কি, সাগরের এক জাতের কোরাল আর কি।
জি জি, ঠিক আছে। আলু কত করে?
আলু 65, 70 টাকা।
65 টাকা, 70 টাকা। শিম কত? শিম কোথাকার শিম?
সিম এক পা 30।
শিমের দাম বেশি রাখছেন কেন?
সিমের মধ্যে একটু বেশ কম আছে, তাই।
না বেশ কম আছে, এটা কোথায় সীতাকুণ্ড তো নাকি? আর দেশি টমেটো কত
এটা এক পা 35।
কেজি বলবেন আমাকে?
140।
140। মূলা কত?
মূলা 50।
50 টাকা। ভাইয়া, ওই আপনার ওই কোরালটা জ্ঞানজ্ঞানী নাকি?
হ্যাঁ, এটা দাঁতিনা কোরাল, দাঁতিনা কোরাল।
দাঁতিনা।
হ্যাঁ, কেজি 500 টাকা।
কত করে? বন্ধুরা, দাঁতিনা কোরাল 500 টাকা কেজি আজকে। লাল 700 টাকা।
লাল কোরাল এটা 700,
লাক্কা কত?
লাক্কা 1000 টাকা।
1000 টাকা। কাতল কত?
কাতল 350 টাকা।
350 টাকা। রুই কত?
রুই এটা 400 বড়টা।
বাইলা এটা কত? সামুদ্রিক বাইলা
এই সামুদ্রিক বলে এটা 350 টাকা।
বড় আরেকটা আছে 400 টাকা।
বড় আছে 400 টাকা।
ওই লাল পোয়া
এটা পোয়া মাছ, পোয়া মাছ, এটা ফুট পোয়া, কেজি 400। কালো রূপচাঁদা 650।
কালো রূপচাঁদা 600, এক কেজির উপরে হবে তো একটা।
হ্যাঁ, 1.5 কেজি একটা, একটা 1.5 কেজি।
আপনার গুল্লা কত? গুল্লা ভাই গলদা কত
গুল্লা 600।
গলদা 800, 12 13।
কেজিতে কয়টা? ইলিশ কত করে ভাই কেজিতে কয়টা হবে?
ইলিশ 450, তিনটা।
রিক্সা এটা কত?
রিক্সা 700 টাকা।
700 টাকা। তারপর আপনার সুরমাগুলো খুব ওজন কেমন আছে ভাই?
1 কেজি ওলা, 1 কেজি ওলা ভালো তো ওজন দিয়ে দেখতে পারেন।
কষ্ট করে একটা ধরেন তো, কত করে? কত করে? কত করে?
500।
500 টাকা। এটা এক একটার ওজন কেমন হবে?
এই 2.5 কেজি, 3 কেজি।
আর বাইলা এটা কত? সামুদ্রিক বাইলা
সামুদ্রিক বেলা 400 টাকা। এটা মাল মাছ 250।
মাউল কত? তেলাপিয়া কত রাখছেন? তেলাপিয়া
তেলাপিয়া 220, 180।
আর বেগুন কত করে এটা?
80 টাকা।
80 টাকা। আনারস কত করে? পিস নাকি?
পিস 20 টাকা।
ভাই আপনার টাকা আমি চলে আসলাম। এটা কি মাছ? সুরমা কত করে? 500 টাকা কেজি। তাইলা কত?
550।
এটা ওজন কেমন হবে এক একটা?
এটা ওজন 2 কেজি।
পোয়া কত?
280 টাকা।
280 টাকা। রুই কত?
রুই 250 টাকা।
পাবদা কত?
পাবদা 400।
কালো।
কালোচান্দা 280।
দর্শক বন্ধুরা, এই ঝুড়ির মধ্যে জাদু আছে কিন্তু। এই যে এগুলো হচ্ছে আমাদের দেশীয় যে কাঁকড়াটা, অনেক মজাদার, সুস্বাদু। অনেকেই এই কাঁকড়াগুলা পছন্দ করে। এই যে কাঁকড়া, একেবারে সুস্বাদু যে কাঁকড়াটা, এগুলো কোত্থেকে আনলেন?
এগুলো মহেশখালী।
মহেশখালী। কেজি হিসেবে বিক্রি করেন না খুচরো বিক্রি করেন?
কেজি হিসেবে।
কত করে?
এই ছোটোটা 200 টাকা,
এটা হচ্ছে 200 টাকা। আর এটা কত বড়টা?
এটা হচ্ছে 260 টাকা।
260 টাকা। এ ভাই ওল কত করে বিক্রি করেন আপনি? 80 টাকা কেজি। এক একটার ওজন কেমন হয়?
এই 2 কেজি 600।
2 কেজি 600। দর্শক বন্ধুরা, কথা বলছি Chattogram এর সিটি কলেজের পাশে সদরঘাট কালিবাড়ি মোড় এটা বলে। আর এখানে আজকে বাজার যে রেট, বাজার দরটা আপনাদের সামনে তুলে ধরছি। বলতো এটা কত করে কেজিতে কয়টা?
গলদা 800।
18, 18 থেকে 20টা ধরবে। বাগদা কত?
বাগদা 800 টাকা।
800 টাকা। কেজিতে কয়টা?
30।
30টা। শিং কত করে ভাই?
500 টাকা।
কেজিতে কয়টা?
কেজি 7টা।
আর বাটা মাছ?
350 টাকা। এটা 600।
ছোট। আচ্ছা আচ্ছা। আর কোরাল কত ভাই?
কোরাল 350, 350, 400 টাকা।
আর এটা কি মাছ? টোনা। দর্শক বন্ধুরা, একেবারে ঠাসা মাংসে, অনেক ওজন, হেভি ওজন। কতটুকু হবে?
এটা 1.5 কেজি হবে।
300 টাকা কেজি। এটা তো হেভি ভাই, পাথরের মতো ওজন।
এটা মাংস বেশি।
মাংস বেশি। জাপানের সবচেয়ে প্রিয় মাছ। কত করে আপনার?
এটা 800 টাকা।
800 টাকা। কেজিতে কয়টা?
কেজিতে 18-20।
সরপুটি কত?
সরপুটি 180 টাকা।
ছুরি? ছুরি
ছুরি 450 টাকা। কোরাল 550 টাকা বেশি, 500 টাকাও বিক্রি করি।
আপনাদের আনকমন মাছ। আইর মাছ কত করে? কত করে? 600 টাকা কেজি। এটা কি মাছ ভাই?
এটা চাপিলা।
কত করে?
চাপিলা মাছ 550, 500 এরকম।
ফুটি কত?
ফুটি 600।
600 টাকা। এই চিংড়িটা কত? এটা 640।
640 টাকা। হ্যাঁ, লইলে চিংড়ি।
লইলে। এটা কি মাছ ভাই?
এটা কাটা মাছ।
কাটা কত করে?
500 টাকা।
হ্যাঁ, সবচেয়ে বড় মাছ আপনিও না রাখলেন। দর্শক বন্ধুরা, সুরমা মাছ কেজি কত করে ভাইয়া?
600 টাকা।
সামুদ্রিক মাছ, বেশ জনপ্রিয় মাছ। দর্শক বন্ধুরা, Chattogram এর কালীবাড়ি মোড়, সদরঘাট রোড। আজকের প্রতিবেদন করছি। ক্যাপসিকাম কত করে?
200 টাকা।
আর ক্ষীরা কত করে?
এটা হচ্ছে 60 টাকা, ওইটা হচ্ছে 80 টাকা।
আপনার হাইব্রিড কত?
হাইব্রিড হচ্ছে 80 টাকা কেজি।
80 টাকা। ধন্যবাদ। কেজি কত?
এমনি বেশি 120 টাকা, 140 টাকা বেশি।
আলু কত করে আজকে?
100 টাকা বেচতেছি।
আপনার এই যে টাটকা শিম কত করে?
160। এটা দেশিটা।
দেশিটা এটা কোথাকার?
এটা 2000। লাউ 40 টাকা কেজি।
হ্যাঁ, ফুলকপি কত?
40। ফুলকপি 90 টাকা।
বাঁধা?
বাঁধা 60।
হাইব্রিড কত বিক্রি করেন?
আমরা বাবা খুচরা বেশি তো বাবা 25 টাকা বিক্রি করি।
কতদিন থেকে ব্যবসা করেন?
8-9 বছর লাগাতে।
8-9 বছর?
হ্যাঁ, কেউ কেজি নিলে 90 টাকা, 80 টাকা দিই।
ফ্যামিলিতে কতজন আছে?
আমি আর আমার মেয়ে।
এই করে সংসার চলে?
হ্যাঁ, চলে মোটামুটি, আল্লাহ দিলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোরাল কত করে?
কোরাল 700।
ওজন কেমন হবে?
4 কেজি।
ট্যাংরাটা কত?
700 টাকা কেজি।
ফলি মাছ কত? ফলি মাছ ওই ওইটা।
ফলি মাছ 300 টাকা কেজি।
300 টাকা। আর খলসা মাছ?
এটা 300 টাকা।
এটা কি খলসা না?
হ্যাঁ, খলসা।
হ্যাঁ?
অবস্থা খুব খারাপ, কিন্তু মানুষ কিনতে পারে না, খেতে পারে না। হ্যাঁ, মানুষের ইনকাম খারে, জিনিসপত্রের দাম বেশি, নাগালের বাইরে।
জি,
মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনি এই শিমটা কত বিক্রি করছেন আজকে?
শিম 140 টাকা।
এটা কোথাকার?
এটা 2000 শিম।
2000 শিম, অনেক টাকা, প্রায় 40 টাকা বাড়তি সীতাকুণ্ডের শিম থেকেও।
সীতাকুণ্ডের শিম থেকে এটা দাম বাড়তি।
দাম বাড়তি, বেশিওয়ালা এই জন্য 40 টাকা বাড়তি।
বাজারের অবস্থা খুবই খারাপ। নতুন গভর্নমেন্টের স্বাগত জানাচ্ছি, আগের গভর্নমেন্টের সিন্ডিকেট মুক্ত থাকার জন্য। সিন্ডিকেট দিনকে দিন বাড়তেছে, কোনো কন্ট্রোল নাই, কোনো নিয়ন্ত্রণ নাই। আমরা এনজিও সরকার দরকার নাই, হাসিনা সরকারের দরকার নাই, আমাদের দরকার যেখানে আমরা স্বস্তি পাবো।
সব দোকানে দেখি, সব দোকানে দেখি। আমি সকালে বাজার করছি, সব দোকানে দেখি দেখি।
আর
তখন সকালে করছি আজকের জন্য। এখন সাগরে যাব, 3 দিনে বাজার করব। আমাদের অনেক অনেক কে আসারাম জাহাজ, জানমনি চিক্স।
কি জাহাজ? আচ্ছা আচ্ছা, 8-10টা দেখে যেখানে কম সেখান থেকে নেবেন।
জি আপনারা এগুলো কমানোর জন্য চেষ্টা করেন।
হ্যাঁ, আমরা যাই প্রতি সপ্তাহে যাই। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দেশি টমেটো কত?
150 টাকা।
কোথাকার? দোহাজারি?
এটা বাঁশখালী।
এটা বাঁশখালী। আর আপনার লব্বা কত? লব্বা সিম কত ভাই?
70 টাকা রাখবো।
সিম সিম কোথাকার?
সিম 140।
কোথাকার?
সিম এটা আবার 2000।
ফুল কত করে? কত করে ফুল?
স্যার ফুল 90 টাকা স্যার।
আর আপনার সিম কত করে?
সিম 120 টাকা স্যার।
120 টাকা বাড়তি বিক্রি করতেছেন।
স্যার 110 টাকা কিনে আনছি স্যার আমি। 110 টাকা কত আসে মারেন আপনি?
মহিলা না পুরুষ খাসি?
মহিলা আছে, পুরুষ আছে।
আমার বললো যে ভাই মহিলা খাসি না পুরুষ খাসি?
মহিলা খাসি আছে, পুরুষ খাসি আছে।
আচ্ছা, ছাগি বলে যেটাকে, ছাগি। ছাগি কত করে বিক্রি করেন?
ছাগি করে 1000 টাকা, খাসি 1150 টাকা।
1150 টাকা, আচ্ছা, আপনি কেজিতে কত গ্রাম দেন?
পাড়া 1100 টাকা। 1000 গ্রাম।
1000 গ্রাম। অনেকে তো আবার 900 গ্রাম দেয় কেজিতে।
এগুলো গরু মাংস দোকানে
না হয়, খাসি তো হয়। আর পানিও দেয়
না? আমাদের মাংস দেখেন না, দেখেন না, পানি আছে।
আপনার এখানে হ্যাঁ ঠিক আছে। মিষ্টি কুমড়া কত রে ভাই?
মিষ্টি কুমড়া 60 টাকা।
সাদের লাউ কত?
সাদার লাউ 40।
এটা কি প্রতি পিস 40 টাকা নাকি কেজি?
কেজি কেজি। আমাদের কিনে আছে 32।
বাসিটা হলো 12 টাকা, একেবারে পিওর, যেটা আজকে মানে কত রাতের, সেটা হলো 14 টাকা কেজি। আপনি আমার বললেন 35 টাকা আপনার কিনা। আর থেকে যাই না, আমি আপনাকে বললাম অন্য কিছু বলছি আপনাকে।
না না শুনেন, দেশিটা আপনার সীতাকুণ্ডা 2000 যেগুলো, এগুলো আপনার 30, 35, 27, 28।
এটা কি 2000?
2000। আর লাইনে যেটা আসে ওটা আপনার 24 টাকা।
আপনি 2000 দাঁড়ানোর দরকার নেই, আপনি এখানে রাজধানী বাজারে লাউয়ের অভাব আছে? জনসাধারণ বাঁচতে হবে। আপনি কেজিতে 15-20 টাকা ডিফারেন্সের ওই লাউয়ের দরকার নেই, ওটাও লাউ, 2000টাও লাউ, আমার উত্তরবঙ্গেরটা লাউ।
মিষ্টি কত 60 টাকা ছাড়া কিনতে পারিনি।
আর লাউ লাউ কত করে কিনলেন?
লাউ 40-50 টাকা।
40-50 টাকা। মনে রাখবেন, এখান থেকে এখানে রাজধানী বাজার 12 টাকা আর 14 টাকা, তবে এক দোকান থেকে না, 2-3 দোকান দেখে শুনে যার কাছে কম পাবেন তার থেকে নেবেন।
শেখ হাসিনা আমলে 4 বাচ্চার বাপ বাচ্চা খুলে নিচ্ছে, এখন আনসার বিডিবি সরকারি চাকরি হয়ে গেছে, আমরা বেকুব ফটিকছড়িতে।
শুনে আমরা
তো দুর্নীতি তো চলতেছে। ফ্যামিলি কার্ড কিভাবে হয়েছে দেখেন, এমনি ফ্যামিলি কার্ড হচ্ছে, এমনি আবার 30 কেজি চালের কার্ড হচ্ছে এক ঘরে। এদের সরকারি চাকরি বিদেশ সব আছে, এদেরকে চেয়ারম্যান দেখে দেখে দিচ্ছে, কিন্তু নাই।
আপনি কিছুই পান অথচ দরকার আপনার
নাই না। আমার বন্যা উঠে ঘর উদ্যোগ বাসি গেছে, তবু দেয় নাই। খাতিল খাতিল।
দর্শক বন্ধুরা, যেখানে অনিয়ম, দুর্নীতি, সিন্ডিকেট, সেখানে Channel Krishi রুখে দাঁড়াবে কঠিন দৃঢ়ভাবে। আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে আছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলাই আমাদের কাজ। আপনার আশেপাশে কোনো অনিয়ম ও দুর্নীতি থাকলে আমাদেরকে জানাবেন, তাৎক্ষণিকভাবে ওইখানে গিয়ে হাজির হবে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।